আসসালামু আলাইকুম everyone, welcome back to Haliza's Taste Heaven. আজকে আমি আপনাদের সকলের জন্য চিকেন ম্যাকারনি রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা দেওয়া হয়ে গেলে এখানে আগে থেকে ম্যারিনেট করা চিকেন দিয়ে দিব। আমি চিকেনগুলোকে আদা রসুন বাটা এবং মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর এগুলোকে ভালো করে তেলের সাথে ভেজে নিব। এরপর দিয়ে দিব আগে থেকে ফেটে রাখা ডিম। এটা আমি গোলমরিচ, লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে ঝুরি করে ভেজে নিতে হবে। ডিমগুলো ঝুরি করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি 1 চা চামচ রসুন কুচি দিয়ে দিব। দিয়ে আর একটু ভালো করে সব কিছুর সাথে এটা ভেজে নিতে হবে। দিয়ে দিব 1.5 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে একটু আরও ভালো করে এটা সব কিছুর সাথে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে 1 কাপ গাজর কুচি দিয়ে দিব। গাজর কুচিটা দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো আমি সব কিছু ভেজে নেব। এরপর এই পর্যায়ে আমি দিয়ে দিব একটি টেস্ট মেকার, ম্যাকারনির ভেতরে যে টেস্ট মেকার থাকে সেটা। এরপর দিয়ে দিব এখানে আমি সস। এরপর আমি অফ ক্যামেরায় এখানে সয়া সস দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিব আগে থেকে কেটে রাখা ধনেপাতা, কাঁচামরিচ এবং রসুন কুচি। ধনেপাতা, রসুন এবং কাঁচামরিচ কুচি দেওয়া হয়ে গেলে এটা ভালো করে সবজিটার সাথে ভেজে নিতে হবে। যে আমি আগে থেকেই ম্যাকারনিগুলো সিদ্ধ করে নিয়েছি। ম্যাকারনি প্যাকেটেই লেখা থাকে কয় মিনিট সিদ্ধ করতে হবে, আপনারা সেভাবে করলেই হবে। কথা বলতে বলতে দেখেন আমার ভেজিটেবলগুলো খুব ভালো করে ভেজে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ম্যাকারনিগুলো। ম্যাকারনিগুলো দিয়ে খুব ভালো করে সবজিগুলোর সাথে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব ম্যাকারনির টেস্ট মেকারগুলো। দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একটু নিভু জালে থাকবে। তো আমার রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। এবার আমি সার্ভ করে নিয়েছি। আশা করি আপনাদের সকলের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।